আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে হত্যার প্রতিবাদ জেলাতেও আরজিকরের চিকিৎসকদের দাবি না মানা হলে তারা কাজ করবেন না, আন্দোলনও চলবে বলেই জানিয়েছেন। হুগলি জেলার পোলবা গ্রামীণ হাসপাতালে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সরকারি হাসপাতালের এই ঘটনা মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনার পর নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। হাসপাতালে সিসি ক্যামেরা থেকে শুরু করে মহিলাদের নিরাপত্তার জন্য থানাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। পোলবা গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা পরিষেবা চালু রেখে প্রতিবাদে সামিল হয়েছেন। হুগলি জেলা হাসপাতাল সহ অন্য হাসপাতালগুলোতে প্রতিবাদ হলেও রোগীদের কথা ভেবে পরিষেবা বন্ধ হয়নি।
ঘটনার পরিপ্রেক্ষিতে এটাই বলবো, পুরো হেলথ কেয়ার প্রোভাইডারের তরফ থেকে এটুকুই বলবো, অ্যাজ এ স্টুডেন্ট নার্স বা ডক্টর বা সবার পক্ষ থেকে, যে আমরা যেখানে ডক্টররা অনকল 36 ঘন্টা ডিউটি করছেন টায়ারলেসলি, নিজেদের সব কিছু ইয়ে করে আমরা স্টুডেন্টরা করছি, মানুষ নিজের সেফটি সিকিউরিটি চিকিৎসা আমরা প্রোভাইড করছি, তাদের সেফটি সিকিউরিটি তাদের চিকিৎসার জন্য আমরা আছি সবসময় 24 ঘন্টা। সেখানে আমাদের হেলথ কেয়ার প্রোভাইডারদের সেফটিটা তাহলে কোথায়? আমরা তাহলে কোথায় আমাদের সেফটি বা সিকিউরিটির জন্য আর্জি জানাবো? আমাদের জন্য কোথায়? এই একটা রেসপেক্টেবল ফিল্ডে অ্যাজ এ উইমেন বা অ্যাজ এ হিউম্যান বিং আমাদের তাহলে কোথায় সেফটি? আমরা তাহলে কি করে আমাদের প্রপার 100% সার্ভিস দিতে পারবো যদি আমাদেরই সেফটির এতটা অভাব আমরা বোধ করি?
আরজিকর।
হয়তো কোথাও না কোথাও ডিপার্টমেন্ট বেসিসে এটা আরও স্যাররা ম্যাডামরা আরও বলতে পারবেন। হ্যাঁ, আমরাও নিশ্চয়ই ভুগি। রাতের বেলা নাইট ডিউটির সময় আমরা সেই অভাব বোধ করি। পেশেন্ট পার্টি যখন খুব রেজ হয়ে যায়, ভীষণ ড্রাঙ্কার্ড পেশেন্ট পার্টিরা যখন আসে, তখন হ্যান্ডেল করতে কোথাও না কোথাও গিয়ে আমরা ভীষণ পরিমাণে সেই নিরাপত্তার অভাব বোধ করি।
রাতের দিকে।
আমরাও নার্সিং স্টুডেন্ট এখন, তো পরবর্তীকালে আমরাও স্টাফ, আমাদেরও নাইট ডিউটি করতে হয় স্টুডেন্ট পিরিয়ড থেকে। তো আমাদেরও এখানকার সতর্কতার প্রশ্ন একটা একটা মানে সেফটি সিকিউরিটির ব্যাপার আছে। তো আমরাও যখন নাইট ডিউটিতে একটা ওয়ার্ডে ডিউটি করতে আমাদের সিস্টাররা পাঠান, ম্যাডামরা পাঠান, তখন আবার অন্য ওয়ার্ডে আমাদের তুলে নেওয়া হয়। হসপিটালের মেন বিল্ডিংয়ে আমাদের ওয়ার্ডেও উঠতে অসুবিধা নেই, কিন্তু হসপিটালের মেন বিল্ডিং থেকে যখন দূরে আইসোলেশন ওয়ার্ডে আমাদের তোলা হয়, তখন রাত্রেবেলায় 12টা 1টা বাজলেও আমরা স্টুডেন্ট মেয়েরা ওখানে যেতে হয় আমাদের ডিউটি করতে। তখন সেই চত্বরে আমাদের কে সেফটি সিকিউরিটি দেবে, এটাই আমাদের প্রশ্ন।
তো আমাদের এটাই দাবি যে এখানে আমরা 24 আওয়ার্স যে ডক্টররা অন কল ডিউটিতে আছে, আর আমরা যারা নাইট ডিউটি করছি তাদের এখানে মানে সেইভাবে কোনো সেফটি তো আমরা মানে দেখতে পাচ্ছি না। এইভাবে যেমন বললো আমার বন্ধু যে এইভাবে আমাদের অন্য ওয়ার্ড থেকে এই ওয়ার্ডে তুলে নেওয়া হয়। এছাড়াও যে মেল ওয়ার্ডগুলো আছে সেখানে যে রাত্রেবেলা যে পেশেন্টগুলো আসে সেগুলো মানে ড্রাঙ্ক যে পেশেন্টগুলো আছে তারা যে এইভাবে মানে ওয়ার্ডে এসে এইভাবে যে করে মানে অনেক রান করে অনেক অনেক ইনসিডেন্ট কাজ করে, সেই কাজগুলো যদি মানে আমরা এত নার্স, অ্যাজ আ নার্স আমরা সেটা সামলাতে পারি না, সেখানে যদি একটা সিকিউরিটি না থাকে তাহলে আমরা কীভাবে নিজেদের একটা সেফটি বোধ করব?
তারা নিজেদের কন্ট্রোলে থাকে না।
তো এরপরে মানে আমরা চাই যে যেন একটা প্রপার মানে অ্যাকশান, একটা প্রপার সেফটি এখানে দেওয়া হোক আমাদের। শুধু আমাদের এখানে নয়, অনেক জায়গাতে আছে যেখানে সেফটি বা মানে কোনো অ্যাকশান নেওয়া হয় না, তো সেখানে একটা সিকিউরিটি গার্ড বা একটা সেফটি দেওয়া হয়, সেটাই আমাদের দাবি।